হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি আছি ঢাকার খুবই কাছাকাছি হেমায়েতপুরে। অনেক প্রবাসী, দেশি প্রবাসী অনেক ভাইরা আছেন যারা হেমায়েতপুরে ঢাকার কাছাকাছি জমি বা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটা, জমিটা। তো আমি এখানে এই এক ভিডিওতে আবার দুই তিন আমি দুই তিনটা জায়গার ভিডিও দেখাবো এই একটা ভিডিওতে। তো আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আমি প্রথমে যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হলো তিন শতাংশের মধ্যে একটা ব্রিক ফাউন্ডেশন একতলা বাড়ি। আর ঠিকানা হলো হেমায়েতপুর পূর্বহাটি, হেমায়েতপুর পূর্বহাটি, হেমায়েতপুর বাসস্ট্যান্ড থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া নেয় পূর্বহাটি। দশ টাকা বা বিশ টাকা দিয়ে আপনারা হেমায়েতপুর বাসস্ট্যান্ড থেকে চলে আসতে পারবেন। তো এদিকে এখন রাস্তাঘাট অত উন্নত মান হয় নাই, রাস্তা আছে কিন্তু কাজ চলমান আছে। মানে এটা কিন্তু একটা একটা বারো ফিট রাস্তা, এটা কিন্তু একটা বারো ফিট রাস্তা, এই যে এই যে দু বিল্ডিং মাঝখান দিয়ে এটা কিন্তু একটা বারো ফিট রাস্তা। যাই হোক, আমি এখন প্রথমে আপনাদের যেটা দেখাইতেছি সেটা হলো আপনার একটা ব্রিক ফাউন্ডেশনের একতলা একটা বাড়ি দেখাইতেছি তিন শতাংশের মধ্যে। এটা হলো ভিউয়ার্স বাড়ির সীমানা। এই এলাকাটা সম্পূর্ণ শিল্প এলাকা ভিউয়ার্স, সম্পূর্ণ শিল্প এলাকা। এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। ব্রিকের একতলা, এখানে ভিতরে পাঁচ ছটা রুম আছে। গেট তালা মারা, তার কারণে ভিতরে দেখাতে পারলাম না। ভিতরে পাঁচ ছটা রুম আছে, ব্রিকের একতলা বাড়ি করা। এখানে মিল ফ্যাক্টরি প্রচুর পরিমাণ আছে, যার কারণে ভাড়ার চাহিদা অনেক বেশি। দেখেন পাশে কিন্তু হাইরাইজ বিল্ডিং, সামনে কিন্তু হাইরাইজ বিল্ডিং আছে, বহুতল ভবন আছে এবং অসংখ্য। ভিতরে হলে কী হবে, এখানে প্রচুর ভাড়া চলে, যার কারণে ভাড়ার চাহিদা আছে। যাই হোক, এটা হলো আপনার ব্রিকের তিনতলা, তিন শতাংশ জায়গার মধ্যে একতলা বাড়ি করা। এটার প্যাকেজ বিক্রি মূল্য হলো চল্লিশ লাখ টাকা। এটা প্যাকেজ বিক্রি মূল্য চল্লিশ লাখ টাকা। তিন শতাংশ যে বাড়িটা, এটা প্যাকেজ বিক্রি মূল্য চল্লিশ লাখ টাকা। এটা হলো বাড়ির সাবজেক্ট। এই রাস্তায় বারো ফিট, এটা পাশেই হলো এটা আপনার ছয় শতাংশ একটা প্লট।
এই বিল্ডিংয়ের পাশে যে খালি প্লট, এটা হলো ছয় শতাংশ। এখন আমি আপনাদের এই ছয়ের প্লট দেখাবো। তিনের বাড়ি সাবজেক্ট শেষ, সেটা প্যাকেজ বিক্রি মূল্য চল্লিশ লাখ টাকা। কিছু বলার থাকলে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এখন আমি দেখাইতেছি তিনের প্লটটা, ইয়া ছয়ের প্লট। এই যে বিল্ডিং থেকে শুরু করে ওই বাউন্ডারি পর্যন্ত এখানে ছয়। পাশে ভিতরে যাওয়ার জন্য একটা তিন ফিট রাস্তা আছে, এটা পিছনে যে বাড়ি ওনাদের যাওয়ার জন্য তিন ফিট রাস্তা, এটা ওনাদের রাস্তা। এই ওয়াল থেকে তিন ফিট রাস্তা বাদ দিয়ে আপনার ছয় শতাংশ, বিএস রেকর্ডে ছয় শতাংশ তিরিশ পয়েন্ট। এই যে রাস্তা, এই যে বারো ফিট, এটাও বারো ফিট রাস্তা, ঠিক আছে। এদিক দিয়ে সোজা বারো ফিট রাস্তা চলে আসছে, এটাও বারো ফিট রাস্তা। সামনে আপনার সীমানা ওই বাউন্ডারি পর্যন্ত, ওই বাউন্ডারি পর্যন্ত এখানে ছয় শতাংশ তিরিশ পয়েন্ট জায়গা, ঠিক আছে। এটাও বা এই যে এই যে সামনে বারো ফিট রাস্তা, এদিকে যাই হাউজিংয়ের প্লট, এগুলো সব বারো ফিট রাস্তা করে, এগুলো একটা হাউজিংয়ের প্লট, সবই বারো ফিট রাস্তা করে। হ্যাঁ, ব্যক্তি মালিকানা, হাউজিংয়ের মতো সিস্টেম করছে। এটা প্রতি শতাংশ বিক্রয় মূল্য হলো এগারো লাখ টাকা, প্রতি শতাংশ বিক্রয় মূল্য এগারো লাখ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আর একটা প্লট দেখাবো, সেটা হলো আটের। পাশাপাশি তিনটা বাড়ি বা তিনটা প্লট, একটা বাড়ি দুইটা খালি প্লট। এই যে এটা বারো ফিট রাস্তা, এটা হলো আটের, এটা আট শতাংশ। পেপারস কাগজপত্র সব সব কিছু আপডেট আছে, হ্যাঁ, এবং নির্ভেজাল নিষ্কণ্টক জমি। আপনারা এখন রুম করলে এখনই ভাড়া চলবে। এই ভিতরে ভিতরে প্রচুর ভাড়া চলে এলাকায়। আপনারা চিন্তা করেন, হেমায়েতপুরের ভিতরে জায়গার দাম বর্তমানে প্রচুর, প্রচুর জায়গার দাম। আপনারা এখন রুম করে এখনই ভাড়া দিতে পারবেন। ভাড়া দেওয়ার জন্য বা বসবাস করার জন্য যারা জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটা। এখন একটা জায়গা দেখাইতেছি আপনাদের সুন্দর পরিবেশে। দেখেন এই যে প্রচুর বহুতল ভবন এখানে কাজ চলতেছে। হ্যাঁ, অনেক ভবন এখানে আছে। এই যে এখানে হলো এটা বিয়ার্স, এটা হলো আট শতাংশ একটা প্লট। প্লটটা খুব সুন্দর উঁচু প্লট। এই ওয়াল থেকে শুরু করে আপনার এই ওয়াল পর্যন্ত প্লটের সাইজ এই পর্যন্ত। এদিক দিয়ে রাস্তা হলো আপনার ছয় ফিট, এটা হলো আপনার ওই যে বাড়িটা করলাম, এটা হলো আপনার এই যে বারো ফিট যে রাস্তা, এই তিনের বাড়ি এবং ছয়ের যে জায়গাটা ভিডিও করলাম ওইটার পাশে, ঠিক আছে? ওইখান থেকে এই রোডটা গেছে ওইখানে, ওদিকে আসতে পারবেন, এদিকে আসতে পারবেন, কিন্তু এই সামনে এসে আপনার এটা হলো ছয় ফিট রাস্তা। জায়গা হলো এখানে আট শতাংশ, জায়গা হলো আট শতাংশ। খুব সুন্দর একটা প্লট, স্কোয়ার প্লট। যারা এখনই বাড়ি করে ভাড়া দিতে চাইতেছেন তাদের জন্য এই প্লটগুলো প্রযোজ্য। আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে, আপনারা যোগাযোগ করবেন। দেখেন পাশেই কিন্তু মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল, দেখেন পাশে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল বড় বড় ফ্যাক্টরি, প্রচুর মিল ফ্যাক্টরি আছে এই আশেপাশে, প্রচুর মিল ফ্যাক্টরি। এবং এই যে সামনেই আপনার শ্যাম্পুর ফ্যাক্টরি, এখানে আপনার এই এলাকায় কি নাই, আপনার চামড়া ট্যানারি শিল্প যেটা, সেটাও কিন্তু এই জমির থেকে হেঁটে গেলে পাঁচ সাত মিনিট সময় লাগবে। পাশাপাশি সব কিন্তু এই আশেপাশে। এবং আপনার শিল্প এলাকা, প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, এটা শ্রমিক বান্ধব একটা এলাকা ভিউয়ার্স। আপনারা এখন বাড়ি করলে এখনই ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, প্রতিটা রুম এখানে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া চলে গ্যাস ছাড়াই। গ্যাস ছাড়াই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আপনি ভাড়া দিতে পারবেন, ঠিক আছে? আর পেপার সম্পূর্ণ আপডেট আছে, আপনারা জাস্টিফাই করে নেবেন। কাগজপত্রের ব্যাপারে আমি সবসময় হান্ড্রেড পার্সেন্ট শিওর দিই। তারপরেও আপনাদের বলবেন তো আমাদের থাকতে পারে, আপনার নেওয়ার সময় অবশ্যই যাচ্ছেন মানে যাচাই করে নেবেন, এটা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। যাই হোক বেশ, এটা হলো আপনার প্রতি শতাংশ বিক্রয় মূল্য হলো এগারো লাখ টাকা প্রতি শতাংশ বিক্রয় মূল্য। জায়গা হচ্ছে আট শতাংশ, প্রতি শতাংশ বিক্রয় মূল্য এগারো লাখ টাকা। হ্যাঁ, পছন্দ হলে ফাইনালি বসলে যত তিনটা যে যে বাড়ি প্লট দেখলেন আপনাদের, একটা বাড়ির দুটো প্লট সহ, হ্যাঁ সরাসরি বসলে হয়তো কিছুটা আলোচনা বা সম্মান করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবেন। তো যাই হোক, যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।